আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এক পিস গাড়ি দেখাবো। এটা হচ্ছে Toyota Axio fielder, model হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সিসি পনেরোশো, all auto, hundred percent octane drive and original কালারের এক পিস গাড়ি, নিখুঁত গাড়ি। আর সেরা গাড়িটা একমাত্র জাহিন জারাফেই পাবেন, যেখানে চ্যালেঞ্জের সহিত গাড়ি বিক্রি করে অ্যান্ড ছয় মাসের ফ্রি সার্ভিস দেয় এবং যতদিন গাড়িটা চালাবেন জাহিন জারাফে পিছনে ওয়ার্কশপ আছে, আইসা সুন্দর মতো মেনটেন্যান্সটা করতে পারবেন। তো এই গাড়ি হচ্ছে জাহিন জারাফের গাড়ি। এটার ফ্রন্টের হেডলাইট দেখেন হালকা গোল্ডেন গোল্ডেন শেড মারতেছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথের হেডলাইট, ফ্রন্টের গ্রিল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে, বাম পাশের হেডলাইটটাও দেখেন ফ্রেশ, ফ্রন্টের বাম্পার ফ্রেশ, নাম্বার প্লেট একেবারে আনটাচ, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস দেখেন গাড়ির সাথে অরিজিনালটা একেবারে অরিজিনাল উইন্ডশিল্ড গ্লাস। টায়ার, ফ্রন্টের টায়ারটা আপনার বিশ থেকে পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার চলবে। আর এখানে বাম্পার, মাডগার্ড আর হচ্ছে হেডলাইট, এটার যে জয়েন্ট, এখানে মাডগার্ড আর বাম্পারের জয়েন্টটা দেখেন। এগুলা গাড়ি কেনার সময় আপনারা একটু খেয়াল করবেন, কারণ গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে কখনো এটা এরকম সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে না, আপ ডাউন থাকবে। আর এই দরজা সামনেরটা পিছনেরটা মাডগার্ড, এটার ধরেন এখান থেকে এই যে করসটা আছে দেখেন একেবারে নিখুঁত অবস্থায় আছে, গাড়িটাতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির রেনশেডগুলা গাড়ির সাথে অরিজিনাল আছে, এখনো এই যে ফিল্ডার লেখা আছে দেখেন। আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে গাড়ির। দরজাতে এখানে ঝুড়ি খোলা কাটা নাই, ডোর প্যানেল ফ্রেশ। আর সিটগুলা দেখেন তাকায় আছে অরিজিনাল সিট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিট, এটাতে কোনো সিট কভার নাই। ড্যাশবোর্ডটাও কিন্তু অসাধারণ ফ্রেশ। এই পিছনের দরজাটার ঝুড়িও কিন্তু খোলা কাটা নাই দেখেন, এটার ঝুড়ি খোলা কাটা নাই, এটার প্যাড ফ্রেশ, এটার হ্যান্ডেল নিকেল। আর এখানে কিন্তু হ্যান্ড রেস্ট আছে, এটাতে হ্যান্ড রেস্ট আছে পিছনের সিটে। আর পিছনের অংশের প্যানেলও নিখুঁত অবস্থায় আছে। পিছনের টায়ারটাও পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার যাবে। ব্যাক লাইটগুলা গাড়ির সাথে অরিজিনাল আছে। এখানে পিছনে ব্যাক স্পয়লার আছে, ওয়াইপার আছে, ব্যাক গ্লাস গাড়ির সাথেরটা। আর পিছনের নাম্বার প্লেটটাও দেখেন ফ্রেশ। একটা জিনিস খেয়াল রাখবেন, একটা নাম্বার প্লেট যখন গাড়ির চক্রা বকরা দেখবেন তখন আপনারা একটু ভালো করে চেক করেন। আর নাম্বার প্লেট যদি ফ্রেশ থাকে, নতুন অরিজিনাল একেবারে ফ্রেশ আনটাচ নাম্বার প্লেট থাকলে ওই গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হয়তো বা হাজারে এক পিস হইতে পারে, কিন্তু নাম্বার প্লেট ফ্রেশ মানে গাড়িও ফ্রেশ অবস্থায় পাবেন।
এটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি। এখানে দেখেন এই যে জয়েন্টগুলো, এইগুলা এইগুলা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো দিন তৈরি হয়নি যে এই রিপিটগুলা মারবে। আর এটা হচ্ছে অরিজিনাল জয়েন্ট, কিন্তু এগুলা এই পাশ এই যে এই সেম। আর পিছনে যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে কিন্তু এখানে এগুলা মিলবে না। আর হচ্ছে এই যে চেসিস, এই চেসিসে থাকবে। দেখেন চেসিস একবারে নতুনের মতো আছে এখনো, যদিও বারো মডেলের গাড়ি, কিন্তু চেসিস আনটাচ, একেবারেই আনটাচ চেসিস। আর এটার পিছনে পর্যাপ্ত স্পেস আছে। আপনার লাগেজ, যেহেতু এটা ফিল্ডার গাড়ি, আপনার লাগেজ যেই পরিমাণ হোক এটাতে নিতে পারবেন। ডান পাশের মাঠগাট, রিয়ার মাঠগাটটা ফ্রেশ আছে। চাকা এটা মোটামুটি তিরিশ হাজার কিলোমিটারের মতো চলবে। এই পাশের দরজাটা, হ্যাঁ এটারও জুড়ি খোলা কাটা নাই, প্যানেল ফ্রেশ। গাড়িটা চাবিতে স্টার্ট আছে, এখানে স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোল আছে ছোট করে, আর A C system touch, Android set আছে, টিভি। আর আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এই যে এই গাড়িটাতে আইডল স্টপ আছে। এখন অনেকে মনে করবে অনেকে মনে করবে যে গাড়িটা তেলে চালাবো অনেক টাকা তেল খরচ হবে। আসলে না, যেহেতু যেই গাড়িটাতে আইডল স্টপ আছে, আইডল স্টপের কাজ হলো আপনার গাড়িটা যখন জ্যামে থাকবে তখন অটোমেটিক এটার স্টার্টটা বন্ধ হয়ে যাবে, বাট এসি থেকে শুরু করে সব কিছু সচল থাকবে। আপনার ওই যতক্ষণ জ্যামে থাকবে ততক্ষণ এটার আর কিন্তু কোনো ফুয়েল খরচ হবে না। আইডল স্টপের কাজ হলো এটা। আর ফ্রন্টের মাডগার্ড দেখেন, টায়ার এটাও ভালো আছে। আমি একটু ইঞ্জিনটা দেখায় দিচ্ছি। এ হচ্ছে এটার engine, V V T I engine, engine gear box, গাড়ির সাথে অরিজিনাল। আরেকটা জিনিস দেখেন, গাড়ি অতিরিক্ত চললে চলতে চলতে আর এটার উপরে আঘাত হইতে হইতে কিন্তু একসময় এটা পড়ে যায়। এটা দুই হাজার বারো মডেলের গাড়ি, কিন্তু এটার হিটপ্রুফটা এখনো অক্ষত অবস্থায় আছে। আর বনেটটা খোলাকাটা হয়নি, যেহেতু অরিজিনাল কালারের গাড়ি। চেসিস, ফ্রন্ট মাসেল, সকেজাবের খুঁটি সব কিছু পারফেক্ট আছে। ওভারঅল এক কথায় অসাধারণ এক পিস Toyota Axio ফিল্ডার গাড়ি হচ্ছে এটা, দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে। আমি শুরুতেই বলছি, জাহিন জারাফ অটোমোবাইলস গাড়ি বিক্রি করে একেবারে চ্যালেঞ্জ দিয়ে। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে। জাহিন জারাফ অটোমোবাইলসের অ্যাড্রেস হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির জাস্ট পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। আরও যদি ঠিকানা সহজ করে নিতে চান, গুগল ম্যাপে ঢুকে জাহিন জারাফ অটোমোবাইল সার্চ দিলে আপনারা আমার গেট পর্যন্ত চলে আসতে পারবেন।
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আরও কিছুটা অনার করব। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero. যদি আপনাদের গাড়ি সম্বন্ধে আমি দেখানোর পরও কিছু জানার থাকে তাহলে এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।